কি ভাবছেন? ডাইনিং টেবিল কিনবেন, শীতকাল চলে আসছে, কি কাঠ দিয়ে কিনবেন, কোন দোকান থেকে কিনবেন, কতদিন যাবে, ডাইনিং টেবিল প্রথম একটা কিনতেছেন, টেকসই হবে কিনা, ঘুনে খাবে কিনা, বসলে কি আরামদায়ক হবে কিনা, আর 6 জন বসতে পারবো কিনা, অনেক ধরনের টেনশন থাকে ক্লায়েন্টদের। দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিল আমরা Libaan Furniture বিজনেস করছি দীর্ঘ 10 বছর যাবৎ। আমরা সেগুন কাঠ নিয়ে কাজ করি। আজকে একটি নতুন মডেলের এক সম্মানিত কাস্টমার, গত ভিডিওতে বলেছিলাম, মোহাম্মদ হাসান ভাই, উনি একজন প্রবাসী, উনি একটি ডাইনিং টেবিল ছবি দেখিয়েছেন আমাদেরকে, আমরা ঠিক ওইভাবে করে দিয়েছি। খুব সুন্দর একটি ইউনিক টেবিল নিয়ে কথা বলবো এবং চেয়ার নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলবো হচ্ছে কি কাঠ দিয়ে বানিয়েছি ডাইনিং টেবিলটি। এটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে। চিটাগং থেকে যে সেগুন কাঠ আসে সে সেগুন কাঠ দিয়ে বানিয়েছি। দর্শক বন্ধুরা, আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এখানে অসংখ্য ডাইনিং টেবিল কিন্তু আমাদের স্যাম্পল আছে। ওইটা হচ্ছে আমার এক সম্মানিত ক্লায়েন্ট নিয়েছেন। দেখেন দোকানের এই মাথা থেকে নিয়ে একেবারে পুরোটা কিন্তু ডাইনিং টেবিল দিয়ে সাজানো। প্রতিটা কাস্টমারের অর্ডার আছে, কারণ আমরা অর্ডার ছাড়া বানাই কম। এটা হচ্ছে অ্যাশ মডেলের, এটা হচ্ছে রজনীগন্ধা, এরপর অনেক মডেল আছে। দর্শক বন্ধুরা, যেটা নিয়ে কথা বলছি ওটা নিয়ে কথা বলি, এক ঝলক দেখিয়ে দিলাম। মোহাম্মদ হাসান ভাই উনি এই ডাইনিং টেবিলটি নিয়েছেন। চেয়ারগুলো একটু ইউনিক স্টাইলের, খুবই সুন্দর, স্মার্ট দেখতে। এবং এই যে টেবিলের কার্নিশটা, টেবিলের হাইসা বলে এটাকে, ভাইয়া খুব ট্যালেন্ট, ভাইয়া এই কার্নিশটা নিয়েছেন, জালি কার্নিশ, জালি কার্নিশ নিয়ে সুন্দর লাগে দেখতে। আর হচ্ছে উপরে আমরা 10 mm গ্লাস দিয়ে দিয়েছি এবং লেকার পলিশ করেছি। লেকার পলিশ করলে কি হয়, লাইফ টাইম গ্যারান্টি থাকে এবং এটা আপনি ওয়াটার প্রুফ, পানিতেও কিন্তু ওয়াশ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটার উপরে যে গ্লাসটা দেওয়া হয়েছে, এই গ্লাসটা হচ্ছে 10 mm গ্লাস, মোটা মোটা গ্লাস। আপনারা যখন 6 জন একাধারে খেতে বসবেন তখন কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস বুঝাই দিই। অনেকে প্রশ্ন করে যে আপনারা যে এই কাজটা দিয়েছেন রানে বাজবে কিনা। আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, আমি এখানে বসলাম, এখানে বসে প্লেট থাকবে এখানে, আমি কিন্তু খুব অনায়াসে খাওয়া দাওয়া করতে পারবো। খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল, দেখতেও খুবই স্মার্ট, রাজকীয় ফিল হয়, প্লাস একটা মজবুত ডাইনিং টেবিল। অনেকে ভাবছে শীতকাল ডাইনিং টেবিল কিনবে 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 করে ভাবছে, কারণ অনেকগুলো টাকার বিষয় থাকে। তো আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর মাদুরবাজার হচ্ছে আমাদের শোরুমটি। ঠিকানাটি বুঝতে অসুবিধা হলে Google Map এ গিয়ে লিখবেন Libaan Furniture, চলে আসবে। এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনি আমাদেরকে ডিজাইন দিবেন, আমরা আপনাদেরকে সুন্দর করে বানিয়ে দিব। তাহলে আজকে এ পর্যন্তই, নতুন করে ভিডিও নিয়ে দেখা হচ্ছে আবার। কোন ক্লায়েন্ট কোনটা অর্ডার করলো সেটা নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফিজ।